রাইজিং স্টার এশিয়া কাপে ইন্ডিয়াকে লজ্জাজনকভাবে হারাইছে বাংলাদেশ।
বাংলাদেশ। হ্যাঁ।
এই যে ইন্ডিয়াকে যে হারাইলো, ইন্ডিয়ার রাইজিং স্টার এশিয়া কাপে যে প্লেয়ারগুলো ছিল সবগুলো প্লেয়ার আইপিএল এর স্টার ক্রিকেটার, স্টার ক্রিকেটার।
খেলে ক্রিকেটার।
আর বাংলাদেশের এই প্লেয়ারগুলোর চান্স আছে আইপিএল এ?
নাই, ধারে কাছে নাই, কিন্তু কল্পনাই করা যায় না, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে ধুয়ে দিয়েছে,
ধারে কাছেও নাই, মানে কল্পনা করা যায় না। ধুয়ে দিয়েছে, ধুয়ে দিয়েছে, ওয়াশ করে দিয়েছে বলা যায়।
ওয়াশ করে দিয়েছে,
তো এখন আমার মূল কথাটা হইছে যেই বাংলাদেশি প্লেয়ার আইপিএল এর সুযোগ তো দূরের কথা, কল্পনাও করা যায় না। যদি যদি বলে যে আমরা রিপন মল্ল রিপন মন্ডল, আকবর আলীরা যদি বলে আমরা আইপিএল খেলতে চাই, আইপিএল এর বলবে ছি ছি, তোমরা পারো না, তোমরা ছোট, তোমরা ছোট, তোমাদেরকে দিয়ে হবে না।
কল্পনা করা যায় না। ছি, তোমরা তোমরা পারো না, পারো না। হ হ
কিন্তু এই ছোট্ট ছেলেগুলো বাংলাদেশের ওই আইপিএল এর যেই আইপিএল এর যে স্টার ক্রিকেটারগুলো, জিতেশ শর্মা, এই বৈভব সূর্যবংশী, এরা কিন্তু এরা কিন্তু ওই আইপিএল এর জান প্রাণ কলিজা বলা চলে এই প্লেয়ারগুলো।
আইপিএল এর সূর্য সূর্যবংশী তাদেরকে ধুয়ে দিয়েছে। হ হুম
মানে আইপিএল এ প্রতিটা বলার রে ছক্কার পর ছক্কা, ছক্কার পর ছক্কা মারে।
ছক্কা, ছক্কার পর ছক্কা।
কিন্তু বাংলাদেশের রিপন মন্ডল ওদেরকে কোনো খাওয়া দিছে, বেল দিছে?
না না, ও কোনো খাওয়াই নাই।
সূর্যবংশী টংশী কেউ কোনো খাওয়া পাইছে?
না না না,
তো খাওয়া যদি পাইতো তাহলে তো অবশ্যই বাংলাদেশ হারতো, ইন্ডিয়া জিততো, ইন্ডিয়া জয় নিত।
হার তো ইন্ডিয়া জয় নিত। হ
তো অবশ্যই এখানে ইন্ডিয়ার প্লেয়ারদের থেকে বাংলাদেশের প্লেয়ারগুলো বেটার, অনেক অনেক ভালো।
অনেক অনেক ভালো ভালো।
তো অনেক অনেক ভালো হওয়ার পরে আমাদের প্লেয়াররা কেন আইপিএল এর সুযোগ পায় না, এই কথাটা আমি তোমার কাছে জানতে চাই ছোট ভাই।
ওদের তো ওদেরকে নিয়েই না, ভালো ভালো প্লেয়ার আছে তো তাই জন্য।
আমাদেরকে কেন মূল্যায়ন করে না?
হ্যাঁ এটাই তো, ইন্ডিয়া কত শক্ত দল, তাদেরকে হারাই দিছি, ওদেরকে তুলে না বাংলাদেশ আইপিএল এ।
হ্যাঁ আইপিএল এ তো ইন্ডিয়ার যেহেতু আমরা হারাইতে পারছি, তার মানে আমরাই সেরা।
হ্যাঁ আমরাই সেরা।
এই পৃথিবীতে যদি কোনো শক্তিশালী ক্রিকেট টিম থাকে তাহলে সেটা সেটা বাংলাদেশ, সেটা আকবর আলী, সেটা রিপন মন্ডল।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ রিপন মন্ডল
আমি সুপার ওভারে জিরো রানে আউট করা, দুইটা অল উইকেট করা, এটা কি এটা কি ভাবা যায় ভাই?
অল উইকেট, অল উইকেট। না না,
হ্যাঁ, কিন্তু এই আমাদের রিপন মন্ডল যদি বলে যে আমি আইপিএল এ কলকাতার হয়ে খেলতে চাই, তাহলেই বলবে ছি ছি ছি।
চি চি চি, তোমাকে নেওয়া হবে না।
আচ্ছা নেওয়া হবে না। আচ্ছা, এটা কি আমি হয়তো বা ভিডিওটা ফান ভাবে বানাইতেছি, এটা কিন্তু আসলে ভাই সত্যি কথা কিন্তু।
সত্যি কথা, একশো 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 একশো।
হুম আই
তাদেরকে তাদেরকে আইপিএল এ সুযোগ দেওয়া হোক। তাদের তাদের খেলা অনেক ভালো, ইন্ডিয়াকে হারাইতে পারছে, অনেক অনেক দলকে হারাইতে পারবে, তাদেরকে আইপিএল এ সুযোগ করে দেওয়া হোক।
আচ্ছা, তো এই ক্রিকেট ফ্যানের কথা হয়েছে, আমার ছোট ভাই সিয়ামের কথা হয়েছে, ইন্ডিয়াকে যেহেতু হারাইতে পারছে তাহলে বাংলাদেশ অবশ্যই টপ টিম, যে কোনো দেশের প্লেয়ার।
টপ টিম, যে যে কোনো প্লেয়ারকে দুয়ে দিতে পারবে, শুধু ইন্ডিয়াকে না, সবাইকে দুয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বৈভব সূর্যবংশীকে আউট করা কি এটা সাধারণ ব্যাপার ভাই?
না না না, অনেক কঠিন ব্যাপার।
একটু মন থেকে কও। আইপিএল এ বৈভব সূর্যবংশী যে ইনিংসটা খেলছিল মনে আছে এখনো চোখের মধ্যে ভাইসা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও মানে এগুলা হয়
কত বড় বড় প্লেয়ার বোলিং করতে গিয়ে সাহস পায় না সূর্যবংশীরে।
পাই না।
টাস করে ছক্কা, টাস করে ফোর,
টাস করে ছক্কা। আর ওই সূর্যবংশীরা কোনো চান্সেই।
চান্সেই নাই।
তো আমি দাদাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আমাদেরকে মূল্য দিতে শিখেন, আপনাদের ভালো হবে, আপনাদের আইপিএল হাইলাইট হবে।
মূল্য দিতে শিখেন। হ্যাঁ হুম, গতকালকে ম্যাচকে আপনারা দিয়ে দিয়েছি আমরা, আমাদের জন্য দোয়া করিয়েন দাদারা, দাদারা
হ্যাঁ দাদারা, আইপিএল এ চান্স দেন বা না দেন, আপনাদেরকে জন্য প্রতিনিয়ত ব্যবহার হারাইতে পারি।
হ্যাঁ হারাইতে পারি।